আসুন আজকে এই পশ্চিমবঙ্গ সরকারের নম:শূদ্র ওয়েলফেয়ার বোর্ডের নম:শূদ্র লোক সংস্কৃতি উৎসবের মঞ্চে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা জনজাতি আজকে আসুন আমরা শপথ গ্রহণ করে বলি, এই বাংলার মাটিতে, এই উত্তরবঙ্গের মাটিতে রাজবংশী নমশূদ্রদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই এক এবং আমরা সবাই শিডিউল কাস্ট কমিউনিটির এই পরিচয়ে আমাদের পরিচিত হোক। আমি প্রত্যেকটা মানুষের
সকলে আপনারা একটু দাঁড়িয়ে পড়বেন। আমাদের বাংলার যে জন্মভূমি, সেই গানের মাধ্যম দিয়ে আমরা প্রত্যেকেই এই প্রত্যেকেই দেখলেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে আমাদের এই উৎসবের শুভ সূচনা। সকলেই আপনারা একটু দাঁড়িয়ে পড়বেন। আমাদের বাংলার যে জন্মভূমি, সেই গানের মাধ্যম দিয়ে আমরা প্রত্যেকেই এই শুভ সূচনা শুরু করব। তাই আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা প্রত্যেকেই দাঁড়িয়ে পড়বেন। আমরা আমাদের বাংলার গান দিয়ে আজকে এখানে প্রত্যেকেই দেখলেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে আমাদের এই উৎসবের শুভ সূচনা। প্রত্যেকেই এই শুভ সূচনা শুরু করব। তাই আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা প্রত্যেকেই দাঁড়িয়ে পড়বেন।
আসুন আজকে এই পশ্চিমবঙ্গ সরকারের নম:শূদ্র ওয়েলফেয়ার বোর্ডের নম:শূদ্র লোক সংস্কৃতি উৎসবের মঞ্চে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা জনজাতি আজকে আসুন আমরা শপথ গ্রহণ করে বলি, এই বাংলার মাটিতে, এই উত্তরবঙ্গের মাটিতে রাজবংশী নমশূদ্রদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই এক এবং আমরা সবাই শিডিউল কাস্ট কমিউনিটির এই পরিচয়ে আমাদের পরিচিত হোক। আমি প্রত্যেকটা মানুষের।